আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আজকের ভুট্টার বাজার জানতে চেয়েছেন। আজকে আমাদের অঞ্চলে যে ভুট্টার বাজার, এ ক্যাটাগরির যে ভুট্টাগুলো সেগুলো হচ্ছে 40 কেজি 1200 টাকা, আর যেটা বি ক্যাটাগরি সেটা হচ্ছে 1160 টাকা। এমনভাবে আজকে গাড়ি লোড হচ্ছে, বিক্রয় হচ্ছে, নিজে থেকেই অবশ্য দেখলাম। আপনাদের অঞ্চলে এই মুহূর্তে কত করে ভুট্টার বাজার সেটা অবশ্যই একটু জানাবেন। তবে এই মুহূর্তে কিছুটা ভালো বাজার দেখা যাচ্ছে, অর্থাৎ চাহিদাটা ভালো দেখা যাচ্ছে। আপনাদের অঞ্চলে চাহিদা বাড়তেছে কিনা জানি না, তবে আমাদের এখানে চাহিদাটা বাড়তেছে, কিন্তু দাম যে আহামরি বৃদ্ধি পাওয়া সেটা বৃদ্ধি পাচ্ছে না। কারণ হচ্ছে একটাই, আপাতত 2-3 জন ভুট্টা ক্রয় করতেছে, বাকি সবাই ভুট্টা ক্রয় করা বাদ দিয়ে দিচ্ছে। হয়তোবা সামনে vuttar dam বাড়বে কিনা এটা নিয়ে আসলে কনফিউশন। তবে এই মুহূর্তে চাহিদা রয়েছে। আপনারা যারা অন্য কোনো সাইডে ব্যবসা করতে পারবেন, ভুট্টার মান যদি খারাপ হয়ে থাকে সেগুলো বিক্রি করেন এবং এই টাকা দিয়ে অন্য কোনো ব্যবসা করলে আমার মনে হয় আরও ভালো টাকা প্রফিট হবে। আর বিশেষ করে এই বছর আপনারা যে ক্ষতিগ্রস্ত হয়েছেন সেটা হচ্ছে যে সাদা এবং লাল ভুট্টা নিয়ে। ভুট্টা বীজ ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন, কারণ হচ্ছে টাকা সবখানেই যায়, অর্থাৎ খরচ কিন্তু সব মানে ঠিক মতোই হচ্ছে, কিন্তু দিন শেষে কিন্তু মন প্রতি 100 টাকা বা 40 টাকা 50 টাকা কম পায়, এটা আসলে খুব খারাপ লাগে। আর আমিও নিজেও এটা আসলে খুব ভুক্তভোগী। তাই আপনারা যারা এবার ভুট্টার বীজ কিনবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। আর আশা করি এই চ্যানেলে সমস্ত ভিডিও দেখলেই সব কিছু বুঝতে পারবেন।